খোকন ভাই,
জি ভাই,
আপনার এটা তো শিং মাছের রেণু দিবেন না?
জি শিং মাছের রেণু
কত শতক আপনার পুকুরটা? এটা
ভিতরে পানি যতটুকু হবে 60% হবে, পারলে 70% আছে।
ভিতরটা 60 শতক হইতে পারে। কত কেজি রেণু দিবেন?
রেণু তো আপনার 4 কেজি দেওয়ার চিন্তা করছি, বেশি দেওয়া যায় যেহেতু ফার্স্ট বেজ এটা রিস্ক হয়ে যায় অনেক সময়, একটু কমাই দিলাম একটু বেশি।
ও আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনি তো আগাম দিচ্ছেন, যেহেতু আগাম দিচ্ছেন একটু কম দিবেন, 4 কেজি দিবেন।
হ্যাঁ আগাম দিচ্ছি, হ্যাঁ একটু কম দিতেছি, 4 কেজি।
আপনার এখন বর্তমান যে সময়ে একেবারে আগাম শিং মাছের রেণুটা আপনার কত টাকা কেজি লাগতে পারে?
8 থেকে 10 হাজার টাকা কেজি নিব।
আপনি কি কথা বলছেন?
কথা বলছি অলরেডি, এরা বলছে যে 8 থেকে 10 হাজার টাকা পড়বে খরচ।
8 থেকে 10 হাজার টাকা লাগতে পারে।
হ্যাঁ প্রথমে অবস্থা 8 থেকে 10 হাজার টাকা লাগতে পারে।
এখন আপনি তো এখানে ভিজে ভিজে অবস্থায় পুকুরটা রেডি করছেন।
জি
এই পুকুরটা একেবারে শুরুতে যখন পানি ছিল আপনি কেন সেচ দিলেন বা পানিটা কেন সেচ দিয়ে ফেলছেন বলেন তো একটু।
জি, এটা তো আগে পুরান মাছ ছিল, এটা আগে মাছ ছিল আর কি।
আচ্ছা, গত বছর রেণু করার পরে কালচারে ছিল।
যে মাছটা, হ্যাঁ কালচারে যে মাছটা বিক্রি করলাম, বিক্রি করার পরে দেয় যেহেতু সেচ দিলাম, সেচ দিলে মাটিটা দিল আপনার একটু কাদা মাটি, এটা মনে হয় সাইডে দেয় যে মেশিনের যে পানি আসে শুকানোর মধ্যে সুবিধা নাই, যার কারণে কিছু ক্ষতি হয়, যার কারণে পানিটা রয়েছে।
হুম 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 অর্থাৎ যে জমিগুলোতে পানি দেওয়ার কারণে
হ্যাঁ কিছু কিছু ক্ষতি হয়, যার কারণে আমরা শুকাইতে আসতেছি না, কারণ ভিজা ভিজার মধ্যে মানে আমরা এই প্রস্তুত করতেছি।
শুকাইতে পারেন নাই। আচ্ছা, এখন এটা কিভাবে আপনি প্রস্তুত করবেন?
প্রস্তুত তো আপনার মনে করেন যে প্রথম ব্রেসিং দিলাম, এটা আবার একটু ইয়ে করে রাখছি, মানে ময়ূর দিয়া ব্রেসিং দিয়ে রাখিয়ে দিছি 5-6 দিন।
হুম হুম আপনি শতাংশে কত গ্রাম ব্লেসিং দিছেন?
শতাংশ বলতে তো আমরা কাটাতে 250 গ্রাম দিই আর কি, তখন আপনার এক কাটা 250, 10 শতাংশ 250,
কাটাতে 250 গ্রাম, 10 শতকে 250, তার মানে 25 গ্রাম শতাংশে।
25 25 দিতে পারবেন, আপনার 30 দিতে পারবেন। যেহেতু মাছ নাই, কাদা যদি বেশি হয়, মাটিতে গন্ধ হয়ে যায়, তাহলে আপনার 30 গ্রামও দিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ মাটিটা যদি দুর্গন্ধ হয়ে থাকে তাহলে 30 গ্রাম পর্যন্ত
হ্যাঁ ব্লিচিংটা একটু বেশি দিলে আপনার মনে হয় দুর্গন্ধ কাটতে দেবে।
কয়দিন আগে দিতে হবে ব্লেসিংটা?
নিম্নতম এক সপ্তাহ আগে দিতে হবে আপনার,
এই পানি অবস্থা দিতে হবে,
দিতে হবে একটু কাদা কাদা অবস্থায়, শুকনো অবস্থা দিলে তো আপনার বেশি কাজ করবো না, একটু কাদা কাদা অবস্থা দিতে হবে।
কাজ করবে না।
নিম্নতম আপনার রেণু ছাড়ার এক সপ্তাহ আগে অবশ্যই দিতে হবে। শেষ দেওয়ার পরে দেয়া
হুম
এই একটু পানি অল্প যে কোনো একটু গর্ত দেখতেছেন, এই সবটা পানি এই গর্তের মধ্যে এসে দলা হয়েছে, আর এইদিকে কিন্তু শুকনো একটু ভিজা ভিজা আছে।
হুম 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 হুম
এই গর্তটার মধ্যে আমি শতাংশে 3টা ট্যাবলেট দিলাম, কিছু ব্যাংক স্যাং আছে, কিছু পুরানো মাছ ছিল, হ্যাঁ
হুম ও আচ্ছা আচ্ছা, আপনাকে এই পুকুরটা সেচ দিয়া পরে ওই গর্তটা আমাদের কিছু মানে রেখে দিয়েছেন, পরে এখানে গ্যাস ট্যাবলেট দিয়েছেন।
হ্যাঁ গর্ত কিছু মানে রেখে দিয়েছি। এনে গ্যাস ট্যাবলেট দিলাম।
গ্যাস ট্যাবলেটের নাম কি এটার?
রাস্টক্স আছে, রাস্টক্স সবচেয়ে ভালো ইন্ডিয়ান, মানে চায়নারও আছে, কিন্তু এমনি রাস্টক্স আমরা ব্যবহার করি, রাস্টক্স একটু ভালো।
রাস্টক, এটা ইন্ডিয়ান। হুম হুম এটা আপনার 1 ফিট পানির জন্য কয়টা ট্যাবলেট?
এক প্লেট পানির জন্য আপনার 3টা ট্যাবলেট, প্রতি পরে 3টা।
এটাকে গুঁড়া করে দিতে হবে, গুঁড়া করে দিতে হবে।
গুঁড়ো করে দিলে একটু কাজটা বেশি করে, গুঁড়ো করে দিলেই ভালো হয়। আপনি একটু কেঁচা মেরে ভাঙিয়ে দিলে, গুলে দিলে কাজটা একটু বেশি করে। আর আপনি ট্যাবলেট দিলেও কাজ করে, কিন্তু গুঁড়া দিলে ভালো হবে, কাজটা তাড়াতাড়ি করে।
তারপরে পানিটা সেজে ফেলে দিচ্ছেন।
হ্যাঁ, যে ফালাই দিলাম, ফালাই দিয়ে এখন চুন দিতে।
এখন এখন মই দিয়া চুন দিতেছেন। সুপ্রিয় চাষি ভাইয়ের আসসালামু আলাইকুম। শিং মাছ চাষ পদ্ধতি A to Z ষোলকলার আজকে সপ্তম পর্ব। এই সপ্তম পর্বটি দেখার জন্য আপনারা অধীর আগ্রহ হয়ে বসে আছেন। এই সপ্তম পর্বে থাকছে শিং মাছের রেণু ফুটানোর জন্য পুকুর প্রস্তুত। খোকন ভাই ওনার এই পুকুরটাতে উনি শিং মাছের আগাম রেণু ফুটাবেন, তাই এই পুকুরটা উনি প্রস্তুত করছেন। আজকে আমরা শিং মাছের রেণুর জন্য একেবারে সঠিক পদ্ধতিতে যেভাবে পুকুরটা রেডি করতে হয় সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। চলুন খোকন ভাই, আপনার এই যে চুনটা প্রয়োগ করছে, এই চুনটা এটা কি পাথরের চুন নাকি পাউডার চুন?
জি ভাই। হুম হুম এটা পাথরের চুন।
পাথরের চুন। এই চুনটা আপনার রেণু পুকুরের জন্য শতাংশে আপনার কতটুকু দিতে হবে?
শতাংশে আপনার 150 থেকে 200 গ্রাম দিলেই চলে।
150 থেকে 200 গ্রাম। আর আপনার এই চুনটা দেওয়ার পর কদিন আপনি পুকুরটা শুকাবেন?
দেওয়ার পরে আপনার 2-3 দিন শুকাই দিলে একটু ভালো হয়। মই দেয়া আপনি 2-3 দিন লাগবে না, একটা মই দিবেন খালি, মই দিয়ে শুকাই দিলে রোদ্রে শুকাইলে একটু ভালো হয়।
হুম
এরপরে আপনার কারণ রেণু অর্ডার দিবেন, মানে রেণু অর্ডার দিলে আর ভ্যাকসিন করবে, আর ভ্যাকসিন করার পরে আপনার হয়তো পুকুরে পানি দিবেন, কারণ হ্যাঁ
হুম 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 ও অর্থাৎ যদি ভ্যাকসিনটা করবে, এই দিন আপনি পুকুরে পানি ছাড়বেন,
পানি ছাড়বেন।
এভাবে চুন দেখুন রেখে দিবেন,
হ্যাঁ চুন রাখে দিলাম আপনার মই দেওয়া না, ডেলি মই আবার ডেলি দিতে হবে।
মই চলবে।
হ্যাঁ মই দিলে ভালো,
এটা ধরে যে মাঝখানে অল্প অল্প জায়গার মধ্যে পানি আছে, এগুলো তো ব্যাঙের ছানা বা কোনো রকম বহিরাগত মাছ থাকতে পারে, এটার জন্য শুকায় নিলে ভালো, তাই না?
হ্যাঁ শুকায় নিলে ভালো।
আর ওখানে যেগুলো জমছিল সেগুলো তো আপনি ট্যাবলেট দিয়ে মেরে ফেলছেন, মেরে তারপরে এটা শেষ দিয়ে ফেলে দিচ্ছেন, বাইরে বাইরে ফেলে দিচ্ছেন এটা।
এই তো আমি ট্যাবলেট দেওয়া, হ্যাঁ ট্যাবলেট মরে গেছে, হ্যাঁ এখন ফালাই দিলাম, ফালাই দিলাম।
অর্থাৎ এটা তো বিষ পানি, এটা তো ক্ষতি করতে পারে, এই জন্য এটা ফেলে দিচ্ছেন।
বুঝতে পারে, হ্যাঁ এই জন্য ফালাই দিছি।
আচ্ছা, এখন আপনি 2 থেকে 3 দিন রোদে একটু শুকাবেন, তারপর রেণুটা কনফার্ম করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ রেনু ডেলিভারি
রেণু কনফার্ম করার পরে আপনি পুকুরে পানি ছাড়বেন নাকি?
পরে পানি দেওয়া হবে আর কি।
এইটা কয়দিন পরে আপনার ডেলিভারিটা হবে?
ডেলিভারিটা সিঙ্গে ডেলিভারি আপনার 5 দিন লাগে আর কি, আপনার ভ্যাকসিন করার পর থেকে 5 দিন।
ভ্যাকসিন থেকে 5 দিন।
হ্যাঁ 5 দিনে ডেলিভারি হয়। আপনি আজকে ভ্যাকসিন করলে মানে 5 দিন, আজ থেকে 5 দিন গুনবেন, 5 দিন পরে আপনার ডেলিভারি হবে।
হ্যাঁ, তাহলে ওই 5 দিনের আমার কাজটা কি? প্রথম দিনের কাজটা কি আমার?
প্রথম দিনের কাজ তো হইলো আপনার রেণু ওয়াটারতে পানি দিবেন।
পানি ছাড়া। এখন এই যে পানিটা আমি ছাড়বো, আয়রন পানিতে কি রেণু হবে?
তবে আমরা তো আয়রন দিয়ে করতেছি, যারা আপনার এই ফার্স্ট লেয়ারে তো আয়রনই আছে, যারা সেকেন্ড লেয়ারে করে টাকা
এখন এটা মাত্রা যদি বেশি হয় আয়রনের,
আয়রনের মাত্রা যদি বেশি হয় তাহলে আপনার রেণু প্রোডাকশন কম হবে।
হবে না, কম হবে, একদম কম হবে, নাও হতে পারে।
হবে বলতে কম আর কি, নাও হতে পারে, এটা কেউ নাই, তবে আপনার আয়রন মুক্ত হলে এটা সম্ভব হবে।
এখন এর কথা আছে কখন ভাই, আমরা যে আয়রনটাতে রেণুটা করি এটা স্বাভাবিক আয়রন, পানিটা হালকা একটু গ্রান লাগে, কিন্তু কিছু কিছু অঞ্চল রয়েছে যেখানে একেবারে হিউজ পরিমাণে আয়রন পানিতে আসে, যেটা পানি একেবারে মোটা হয়ে যায়, নিচে প্রলেপ পড়ে যায়, এটা থেকে রেণু হতে পারে।
হ্যাঁ আছে। না, এই যে রেণু হবে না, এই যে আপনার এই আয়রন মুক্ত পানি লাগবে।
তাহলে ফিল্টার পদ্ধতি করলেও হতে পারে,
হ্যাঁ, আপনি ফিল্টার করলে তো অবশ্যই হতে হবে। ফিল্টার পদ্ধতি বলতে আপনার আয়রনটা যদি আপনার সাইকে রেখে দেন,
অর্থাৎ বালি দিয়ে নেট ফিটিং করে যদি সাইকে রাখতে পারেন তাহলে এটা দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ সম্ভব হবে।
অথবা যদি অন্য কোনো পুকুরে আপনার পানিটাকে রেখে ওই আপনার আয়রনটাকে সরায় ফেলায়া আনা তো সম্ভব না,
অন্য পুকুরে সেচ দিলে পারেন, আপনার সাথে যে একটা পুকুর থাকে, পুকুরে সেচ দিয়ে এখন এটা রাখি 4-5 দিন পরে আবার দিয়ে পুকুরে আনেন, তাহলে আপনার আয়রনটা নিচে বসে যাবে, তখন আয়রন আসবে না।
হ্যাঁ, অর্থাৎ তলানি পড়ে যাবে আয়রনটা, উপর থেকে পানিটা আপনি নিজে নিয়ে আসতে পারবেন, অর্থাৎ এটাতে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ আয়রনটা তোলা যাবে, হ্যাঁ নিয়ে আসতে পারবে। হ্যাঁ এটা সম্ভব হবে।
কোন ভাই, ধরেন রেণুর পুকুরে অনেক সময় দেখা যায় আপনার চুন ব্যবহার করার ফলে পিএইচটা কিন্তু আপ হয়ে যায়, 8.5, 9 বা 10 হয়ে যায় অনেক ক্ষেত্রে।
জি ভাই।
যদি ধরেন আপনার কোনো চাষির পুকুরে এরকম দেখা দিল, চুন প্রয়োগ করার পরপরই পিএইচটা আপ হয়ে 9.5, 10 হয়ে গেছে, এই পুকুরে রেণু দেওয়ার পরে রেণু থাকবে না, টিকবে না রেণু, এই পিএইচটা ডাউন করা যেতে পারে কিভাবে কখন ভাই? সহজ পদ্ধতি কি এটার?
ডাউন করার সহজ পদ্ধতি হলো পানি দিতে পারবেন, পানি দিলে কমে যায়, তেঁতুলের টক দিলেও কমে যায়।
প্রচুর মাত্রায় পানি প্রয়োগ করতে হবে।
এরপরে কিছু কোম্পানিগুলো মেডিসিন বার করছে, মেডিসিন মারলেও অনেক কমে যায়।
তেঁতুল টকে কমে। এখন তেঁতুল টক আমি দিলাম, যদি এটা রেণুতে তো খারাপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তার চেয়ে পানিটা বেশি দিয়ে পানিটা কিছু বের করে দিলাম
হ্যাঁ পানি, হ্যাঁ পানি দিয়ে বার করে দিলে সবচেয়ে উত্তম। পানি দিলাম, হ্যাঁ আমাদের বাইর করলাম,
আর বাই করলাম, অর্থাৎ আমার যেটুকু পানির প্রয়োজন ততটুকু পানি রাখলাম, বাকি পানিটা বের করে দিলাম, এই তো, তাহলে পিএইচটা কমে যাবে।
হ্যাঁ জি।
এখন পিএইচ উঠে নাই, সেক্ষেত্রে তো সমস্যা, এখন আপনি কি করবেন?
পিএস না উঠলে আপনার জিওলাইট দিতে পারবেন। জিওলাইট দিলে, হ্যাঁ জিওলাইট দিলে একুয়া ফোর যদি আপনার পরিমাণ একটু বেশি মেরে দেন তাহলে পেঁয়াজ আবার উঠতে হবে।
জিওলা দিয়ে উঠানো যাবে? ফাইন, দারুণ, খুব ভালো লাগলো। অর্থাৎ এখানে সুপ্রিয় চাষি ভাইরা, পুকুরে যখন পর্যাপ্ত পরিমাণে খাবার ব্যবহার করা হয়, এই খাবারে কিন্তু পিএইচটাকে আপ করে ফেলে। আর যখন আপনি পুকুরে কম্পোস্ট প্রয়োগ করবেন না, সরাসরি সূর্যের আলো তলায় যাবে, এই পুকুরে পিএইচ ফল করবে, টিকবে না পিএইচ এই পুকুরে। যখন আপনার খাবার দিয়ে পানিটাকে একেবারে ঘোলা করে ফেলছেন বা একটা কালার তৈরি করে ফেলছেন, তখন পিএইচটা টিকবে, এই পিএইচ লড়বে না। তো সেক্ষেত্রে খোকন ভাই বললেন যে পিএইচটা আপনার কম থাকে, তাহলে আপনি জিও লাইট অথবা একুয়া 4 ডাবল করে ব্যবহার করলে আপনার পিএইচটা উঠে যাবে। মূল আলোচনা যাচ্ছি আমরা।
প্রথম দিনে কাজ হচ্ছে পুকুরে পানি ছাড়া।
পানি ছাড়া,
পানি ছাড়ার পর পানি চলবে, পাশাপাশি মই চলবে।
পাশাপাশি মই,
এই কথা তো বলছেন আপনি, মই চলবে, চলমান।
হ্যাঁ পানি দেওয়ার সাথে সাথে মই চলমান।
এটা হলো প্রথম দিনে কাজ। দ্বিতীয় দিনে কাজ কি আমার?
দ্বিতীয় দিনের কাজ হলো আপনার জীবাণুনাশক করতে হবে।
জীবাণুনাশক করতে হবে, বিকেসি
যে কোনো একটা কোম্পানি আপনার বিকেসি আছে, মাইক্রোনিল আছে, যে কোনো কোম্পানির আছে, অনেক কোম্পানির ওষুধ আছে, এসকেএফের ফুলগাল আছে আপনার ফিশটাকে।
অথবা মাইক্রোনিল, মাইক্রোনিল তো এসক্যাফের, মাইক্রোনিল এসক্যাফের। তাহলে এই আজ যে আপনার পুকুরটা কত, মানে কত শতকে দেয়া বললেন?
এর ভিতরে পানি আছে 60 শতাংশ,
60 শতকে পানি আছে আপনার। 60 শতকে আপনার কত গ্রাম মাইক্রোনিল দিতে হবে বা বিকেসি দিতে হবে?
শতাংশ আপনার 5 গ্রাম করে এটা
শতাংশে 5 গ্রাম।
হিসাব করে আপনার কত
শতাংশে যদি 5 গ্রাম হয় তাহলে আপনার 60 শতক হবে 300 গ্রাম।
300 গ্রাম লাগবে। হ্যাঁ,
মাইক্রোনিল দেবে দ্বিতীয় দিন।
দ্বিতীয় দিন মাইক্রোলিন ভালো হবে।
দ্বিতীয় দিনই করা উচিত জীবাণুনাশকটা।
হ্যাঁ
শিং মাছের রেণুর পুকুরে বর্তমান সময়ের জন্য কতটুকু পানি রাখলে ভালো হতে পারে?
জি, 2.5 থেকে 3 ফুট দিতে হবে।
তাপমাত্রা যদি বেশি থাকে তাহলে 2.5 থেকে 3 ফিট,
তাপমাত্রা বেশি থাকলে 2.5 ফুট থেকে 3 ফুট না, আরো বেশি দিতে হবে, 4 ফুট পর্যন্ত যেতে হবে।
আর বাড়াই লাগবো।
যদি চৈত্রিক মাসে আপনার রৌদ্র বেশি উঠে তাহলে 4 ফুট পর্যন্ত দিতে হবে। আর এখন বর্তমান যে অবস্থা আছে তাপমাত্রা 2.5 ফুট থেকে 3 ফুট,
এখন তো আবহাওয়া তাপমাত্রাটা একটু কম, এখন 2.5 থেকে 3 ফিট, আর চৈত্র মাস হলে 3 থেকে 4 ফিট,
4 ফুট, 4 ফুট হয় এমনও তাপমাত্রা আছে দেখা যাচ্ছে আমরা 5 ফুট পর্যন্ত দিই, 3 ফুট পর্যন্ত অনেক গরম হয়ে যায়।
5 ফুট পর্যন্ত মানে দিতে হয়। এখন আপনি যে বললেন ওই যে সকালে জীবাণুনাশক করবেন, সকালে জীবাণুনাশক করার পর বিকালে আপনার কি কাজ আছে কোনো?
হ্যাঁ, ঠিক আছে। কাজ হলো আপনার কম্পোস্টটা আপনার তৈরি করতে হবে, কম্পোস্টটা ভিজিয়ে রাখতে হবে।
কম্পোস্টটা রেডি করতে হবে।
হ্যাঁ,
কম্পোস্ট আপনি কি দিয়ে প্রয়োগ করবেন, কি কি দিবেন কম্পোস্টে?
কম্পোস্টটা তৈরি করতে গেলে আপনার শতাংশে 100 গ্রাম কোয়েল দেবেন, 100 গ্রাম লালি দিবেন, 100 গ্রাম পিট পাউডার দিবেন, যেটা মানে যা মাছের যে পাউডারটা আমরা খাদ্যটা দিই এটা।
হুম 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 হুম। আর ময়দা
ময়দা দিলে ভালো হয়, 100 গ্রাম ময়দা দিয়ে দিবেন। আর আপনার 10 গ্রাম করে দিবেন গাট প্রোবায়োটিক্স,
10 গ্রাম ব্লাড প্রোবায়োটিক।
যে এখনো ভালো করে গুলিয়ে
তাহলে আপনার কটা হলো?
ধরেন আপনার কোয়েল,
100 গ্রাম খোল শতাংশে, 100 গ্রাম লালি শতাংশে, 100 গ্রাম ফিট পড়া শতাংশে, 100 গ্রাম আটা বা ময়দা চারটে।
বালি, পিট পাউডার, 4টা, আর গাট পাউডার 5টা,
আর হলো গাট প্রোবায়োটিক, গাট প্রোবায়োটিক শতাংশে 10 গ্রাম।
10 গ্রাম 5টা।
এই হলো 5টা একসাথে আপনি মিশিয়ে রাখবেন।
হ্যাঁ, মিশিয়ে মিশিয়ে ডামের মধ্যে রাখিয়ে দিলেন।
কত কত ঘন্টা এটা? কত ঘন্টা?
আপনার একদিন ভিজিয়ে রাখতে হবে কমপক্ষে। কম্পোস্টটা দিবেন রেনু তার আগের দিন, যেদিন আপনার রেনু ডেলিভারি হবে এর আগের দিন দিবে।
এর আগের দিন যেদিন আপনি পুকুরের রেণুটা ছাড়বেন এর আগের দিন কম্পোস্টটা দিবে সকালে, দিয়ে বিকালে মই দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মই দিবে, ভালো হয়।
অর্থাৎ পুকুরের তলায় একটা খাবার তৈরি হলো, এই খাবারটা রেণুটা দেওয়ার পর পরে ছাড়লে, রেণুটা যখন আপনি ছাড়বেন রেণুটা এসে পুকুরে এসে খাবার পাবে।
হ্যাঁ হ্যাঁ, খাবার পাবে।
5 দিনের ডেলিভারি মানে তখন মাছটা খাবার উপযুক্ত হয়, খাবার ধরার উপযুক্ত হয়, তাই না?
হ্যাঁ, উপযুক্ত হয়।
তখনই তো 5 দিনের ডেলিভারিটা ওরা দেয়।
হ্যাঁ
তো ওই 5 দিনের দিনে যখন মাছটা খাবার খাওয়ার উপযুক্ত সময় হয় তখন আপনি পুকুরে এনে ছাড়লেন, ছাড়ার পরে সে খাবার পাই গেল।
জি
আপনার খাবারটা রেডি করে রাখলেন, তাই না?
খাবার রেডি করে রাখলাম।
এটা তো কাজটা, এটা তো কম্পোস্ট।
এই কম্পোস্ট।
আচ্ছা, এখন এই মইটা যে আপনি দিবেন, মইটা কি চলমান থাকবে সকাল বিকাল?
মইয়ের কিছু বিকল্প নাই। মই যে আপনি ডেলি মই 2 বার 3 বার দিলে আরো ভালো হয়।
যত বেশি দেওয়া যায়।
কিন্তু আমার একটা
আচ্ছা, মইটা আপনি কি দিয়ে দিচ্ছেন, রডের মই না বাঁশের মই?
রোডার আছে, বাসার আছে।
রডেরটা কখন দিচ্ছেন, বাঁশেরটা কখন দিচ্ছেন?
রোডারটা দিচ্ছি আপনার এখন বর্তমানে যারা দিতেছে এটা হলো রড।
শুকনায় আর পানিতে?
হ্যাঁ, শুকনো হলো রড। যখন পানি থাকে তখন বাসাটা দিলে ভালো হয়।
ফাইন, দারুণ, চমৎকার একটা পরামর্শ। আসলে সুপ্রিয় চাষি ভাইরা, এই যে রডের মইটা দেখলেন একটু আগে শহীদ ভাই দিল, এই যে রডের মইটা, এইটা এই যে রডের মইটা, এটা শুধুমাত্র আমরা কাদাতে ব্যবহার করব, অর্থাৎ শুকনায়, ভিজে ভেজা শুকনার মধ্যে এটা এই রডের মইটা আমরা ব্যবহার করব। আর বাঁশের যে মইগুলো রয়েছে, এই বাঁশের মইটা সাধারণত আমরা পানিতে ব্যবহার করব। একেবারে পুকুরে যখন পানি থাকবে তখন রেণুর জন্য, পরিচর্যার জন্য, যে পুকুরটা তলানিটাকে নাড়ানোর জন্য বা গ্যাসটা বের করে দেওয়ার জন্য যে মইটা ব্যবহার করা হয়, এটা বাঁশের মইটা ব্যবহার করা সবচেয়ে ভালো। অথবা রেণুর উপরে যে মইটা আমরা দিই, এটা বাঁশের মইটা দিলে ভালো, তাই না খোকন ভাই?
জি, বাসাটা দিলে মানে রেণুটা সমস্যাটা কম হয় আর কি।
চাপ করার সম্ভাবনা থাকে না।
আর রডটা দিলে তো আপনার হচ্ছে মাটি তোলা জায়গা, রোডের চাপ কায়রা অনেক
হ্যাঁ, মাটির নিচে ঢুকে যায় রড, তার ফলে মাটি চাপা পড়তে পারে রেণু, তাই না খোকন ভাই?
করতে পারে। হুম,
প্রথম দিন হচ্ছে আপনার পুকুরে পানি ছাড়া 3 থেকে 4 ফিট যদি তাপমাত্রা বাড়তে থাকে, যদি তাপমাত্রা কম থাকে 2.5 থেকে 3 ফিট।
জি জি জি
দ্বিতীয় দিন হচ্ছে আপনার জীবাণুনাশক প্রয়োগ করা, বিকেসি, ম্যাক্রোনিল অথবা এই ধরনের জীবাণুনাশক প্রয়োগ করা সকালে।
জি, হ্যাঁ,
আর বিকালে কাজ হচ্ছে কম্পোস্টটাকে রেডি করা, কম্পোস্টটা গোলানো, কম্পোস্টটা গোলা রাখলেন দ্বিতীয় দিন।
কম্পোস্ট রেডি করা। জি,
তৃতীয় দিন আপনার কাজ কি?
তৃতীয় দিন গ্যাসের ডোজ করবাম।
গ্যাসের ডোজ করবেন। এই গ্যাসের ডোজটা আপনি কিভাবে করবেন, কি মাত্রায় করবেন বলেন তো একটু এটা।
গ্যাসের ডোজটা করবাম আপনার জিও লাইট দেওয়া, অথবা আপনার কিছু পাউডার জাতীয় আছে আপনার এই এসকেপে করছে আপনার এই একুয়া 4 দেওয়া।
হুম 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 একুয়া 4, রাইট।
হ্যাঁ, একুয়া 4 আপনার আমি 2 কেজি দিলাম এই যে 60 শতাংশের মধ্যে
60 শতকে দেবেন একুয়া 4 2 কেজি।
2 কেজি। আর জিও লাইট দিই
একুয়া 4 1 কেজি ব্যবহার করা যায় 25 শতকে,
25 শতকে,
আপনি দিবেন 2 কেজি, আপনি দিবেন 2 কেজি,
মানে আমার 30 হয় আর কি, একটু কম হয়। সাথে গ্যাসোলিন দিয়ে দিলাম,
ওর সাথে গ্যাসোলিন দিয়ে দিবেন। একুয়া 4 দিলে তো আর কিছু প্রয়োজন পড়ে না, এটা তো প্রবারই করে রয়েছে।
এরপরে গ্যাসোলিনটা দিয়ে দিলে একটু ভালো হয়। বাবা ঠিক আছে।
সুপ্রিয় চাষি ভাইরা, এসকেএফ এর একুয়া 4 1 কেজি যে পাউডারটা রয়েছে গ্যাসের ডোজের, এটাতে মূলত প্রোবায়োটিক সমৃদ্ধ এবং এটা আপনার ইউকা সমৃদ্ধ, প্রোবায়োটিক সমৃদ্ধ এবং গ্যাসোনিল সমৃদ্ধ, এটা জিওলাইট সমৃদ্ধ, সব মিলিয়েই 1 কেজি পাউডার এসকেএফ এর তৈরি করা হয়েছে। এটা শুধুমাত্রই রেণুর পুকুরে আমাদের অঞ্চলের লোকজন ব্যবহার করে থাকে। রেণুর পুকুরের জন্য এটা খুব ভালো একটা গ্যাসের ডোজ।
জি
আপনি 1 কেজি পাউডার 25 শত পুকুরে ব্যবহার করতে পারবেন।
জি,
25 শত পুকুরে ব্যবহার করা যাবে। তো এই গ্যাসের ডোজটা আপনি করলেন তৃতীয় দিন বিকালবেলা মই চলবে।
তৃতীয় দিন মই তো চলবে।
চতুর্থ দিনে কাজ কি? কম্পোস্টটা প্রয়োগ।
চতুর্থ দিনে কাজ হলো আপনার কম্পোস্ট দেওয়া।
আপনি যে বললেন কম্পোস্টটা চতুর্থ দিন প্রয়োগ করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
চতুর্থ দিন কম্পোস্টটা প্রয়োগ করবে, সারা পুকুরে ছিটিয়ে দিবে।
সারা পুকুরে চিড়িয়ে দেবে।
চতুর্থ দিন আপনার আর কি কাজ বাকি আছে?
চতুর্থ দিন আপনার সন্ধ্যায় সুমিতন ব্যবহার করবেন, মানে যেটা হাঁস পোকার ওষুধ আর কি, সুমিতন দিতে পারেন, অন্য কোম্পানির ওষুধও আছে।
হুম হুম হুম
আপনি হাঁস পোকার যেটা সন্ধ্যা দিবেন,
হাঁস পোকার ওষুধটা সুমিথিয়নটা ব্যবহার করলে সবচেয়ে ভালো, নিরাপদ।
নিরাপদ,
সুমিথিয়নটা কত মিলি দিবে শতাংশে?
5 মিলি করে,
5 মিলি করে। ওইটা দিবে আগের দিন, রেণু ছাড়ার আগের দিন সন্ধ্যায়, চতুর্থ দিন সন্ধ্যায় দিবে।
মানে চতুর্থ দিন আর কি সন্ধ্যায়,
পঞ্চম দিন তো ডেলিভারি।
পঞ্চম দিন রেণু দিবেন পুকুরে।
আর পঞ্চম দিন ডেলিভারি যখন আসবে, ডেলিভারির আগে সারাদিনের মধ্যে আর কোনো কাজ আছে?
সারাদিনের বেলা কাজ হলো আপনার মই দেওয়া,
মই দিতে হবে সকালে, দুপুরে, বিকালে।
মই দেওয়া
যত বেশি মই টানবে তত ভালো।
ভালো।
রেণুটা যখন ডেলিভারি হবে, এটা কি সন্ধ্যায় হবে না রাতে হয়?
সন্ধ্যা তো রাত, সন্ধ্যায় হয়, রাত্রে হয়, মানে সন্ধ্যার সময় আনলে আমরা পুকুরের সাথে সাথে রাত্রি হয়ে যায়।
রাত্র হয়ে যায়। তো এখন এই রাতে যখন রেণুটা ছাড়বে, এটা ছাড়ার আগে কোনো কাজ আছে?
সারার আগে কাজ আছে, সারার আগে কাজ হলো আপনার অক্সিজেন দিবেন।
হ্যাঁ, অক্সিজেন কোনটা ব্যবহার করতে হবে?
অক্সিজেন গ্রেনুয়াল আছে একটা, তো যেটা হলো আমরা পাউডার বলি আর কি, পুরো পাউডার দানা দানা, এটা দেওয়ার পরে দিয়ে আপনার এই রেণু পুকুরে ছেড়ে দিবেন।
এটা গ্রেনুলা, হ্যাঁ গ্রেনুলা পাউডার, হ্যাঁ গ্রেনুলা, দানাদার। তারপর
ছাড়ার পর আপনার স্যালাইন দিবেন, স্যালাইন অথবা ফেন্সিডিল আছে, গ্লুকোজ স্যালাইন, ফেন্সিডিল।
গ্লুকোজ গ্লুকোজ স্যালাইন দিতে হবে। গ্লুকোজ স্যালাইনটা দেওয়ার পরে এভাবে থাকবে, কোনো খাবার টাবার কিছু দিবেন না।
আজকে এই দিন আর খাবার নাই, পরের দিন থেকে শেষ।
অর্থাৎ পঞ্চম দিনের কাজ আপনার শেষ। সুপ্রিয় চাষি ভাইরা, শিং মাছের রেণু পুকুর প্রস্তুতের যে পঞ্চম দিনের কাজ ছিল, আমরা মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি। আর অষ্টম পর্বে থাকবে রেণু ডেলিভারি, হ্যাচারি থেকে রেণু ডেলিভারি থাকবে। টোটাল পদ্ধতি যেটা একেবারে পুঙ্খানুভাবে উঠানোর চেষ্টা করব, যেন আপনারা যারা অনেকে রেণু ডেলিভারি করতে গিয়ে বিভিন্ন রকম জটিলতায় পড়েন, সমস্যায় পড়েন, পরিবহনের সমস্যায় পড়েন, মাপ নিয়ে সমস্যায় পড়েন, এই সবগুলো তথ্য নিয়ে আমি রেণু ডেলিভারির অষ্টম পর্বটি তৈরি করব। আর এই সপ্তম পর্বটিতে আপনারা দেখতেন খোকন ভাইয়ের যে এই পুকুরটা থেকে খোকন ভাই প্রতি বছরই বা রেণু উৎপাদন করেন। পাবদা প্রথম শুরু করেন, দুই একটা বেশ পাবদা করার পর ওনার শিঙের রেণু উৎপাদন শুরু হয়। আর পুকুরটা টোটাল পুকুরটা পরিচর্যা করে তারই ছোট ভাই শহীদ ভাই। শহীদ ভাই এই যে চুন প্রয়োগ করছেন, পুকুরে রয়েছেন শহীদ ভাই এখনো, আপনারা দেখছেন শহীদ ভাই চুন প্রয়োগ করছেন। শহীদ ভাইয়ের জন্য দোয়া করবেন। আর খোকন ভাই একটু অসুস্থ, ওনার একটু জ্বর সর্দি, তারপরেও উনি আমার কথা ফেলেননি। উনি যখন বললেন যে আমি ফোন দিলাম যে খোকন ভাই, উনি বললেন যে হ্যাঁ আমার একটা পুকুর রেডি হচ্ছে, আপনি আসতে পারেন। এই খোকন ভাই পুকুরটা রেডি যেহেতু করছেন, উনি আগাম শিং মাছের রেণু দিবেন। ওই শিং মাছের রেণুটা যখন ডেলিভারি হবে আপনার এই হ্যাচারি থেকে, ওইখানে আমি থাকবো, ওইটার প্রতিবেদন আপনারা পাবেন। পুকুরে অবমুক্ত করার পরও আমি থাকবো, ওইটার প্রতিবেদন আপনারা পেয়ে যাবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।